কোরআন রাখার জন্য একটা রেহেল বানায় নেন, ওই রেহেলের দাম বাড়ে বেড়ে যায় কি যায় না? কথা বলেন। একটা রেহেলে যদি আপনার সতর্কতা বশত লাথি লেগে যায়, ওই রেহেলটাকে কত সুন্দর করে বুকে লাগাবেন, কত সুন্দর করে কপালে লাগানোর চেষ্টা করবেন, মাথায় লাগাবেন, চুমা খাইবেন। হায়রে, যেই কাঠের ওপরে আমার কোরআন থাকে সেই কাঠে আমার পা লেগে গেছে, লাথি লেগে গেছে। কথা কন ঠিক না বেঠিক?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান, আমি আমার বান্দার উপরে নাজিল করেছি সত্য মিথ্যার পার্থক্যকারী এই কোরআন। কার উপরে নাজিল করেছেন?
সত্য মিথ্যার উপর,
না না, কার উপরে নাজিল করেছেন? আমাদের নবীর উপরে। কার উপরে?
নবীর উপরে।
আমার কথা মনে হয় আপনারা বুঝতে পারছেন না, তাহলে এদিকে কথা বলছেন না, যে এদিকে ঘুমাচ্ছেন নাকি?
হ্যাঁ পারছি।
আমার দিকে খেয়াল করতে হবে, কেউ ঘুমাবেন না। ঘুমে ঘুমে তো কেটে গেল আমাদের জীবন, ঠিক না বেঠিক? জাগবো কবে? আজকে ঘুমাতে ঘুমাতেই আপনি যদি চিন্তা করে দেখেন, most of the value of time, আপনার সময়, আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়গুলো ঘুমের মধ্যে কাটাইয়ে দিচ্ছেন। যদি আমরা হিসেব করে দেখি, তো ওদিকে আমি যাচ্ছি না। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন নাজিল করেছেন কার উপরে?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার নবীর উপরে। কি কেমন এই কোরআন? আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী, বরকতময় কোরআন। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ, বরকতময়
কি ময়? বরকতময়। তাহলে কোরআনের মধ্যে বরকত আছে না নাই?
আছে,
কোরআন যেখানেই লাগবে, যেখানেই যাবে, সেখানে বরকত আছে না নাই?
আছে।
আল্লাহ পাক বলছেন তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান, এই কুরআনুল কারীম বরকতময়, সত্য মিথ্যার পার্থক্যকারী কোরআনকে আলা আবদিহি, আমার নবীর উপরে নাজিল করে দিলাম। কি জন্য? লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। নবী গো, এই কোরআন দিয়ে তুমি মানুষদেরকে সতর্ক করবে।
তাহলে মানুষকে ভালো করার জন্য, মানুষকে খারাপ কাজ থেকে ভালোর দিকে নিয়ে আসার জন্য, মানুষকে মন্দ কাজ থেকে ভালো কাজের দিকে নিয়ে আসার জন্য একটা মানুষকে অবশ্যই অবশ্যই দ্বারস্থ হতে হবে আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের কাছে। কোরআনকে বাদ দিয়ে আপনি যতই হেদায়েত তালাশ করুন, যতই ভালো হওয়ার চিন্তা করুন, অসম্ভব। কোরআন ছাড়া কখনো মানুষ হেদায়েত পাবে না। কোরআন ছাড়া কখনো মানুষ খারাপ কাজ ছেড়ে ভালোর দিকে আসতে পারবে না। এই কথা জানাই দিলেন আমার আল্লাহ। কথাকে বোঝা গেল? একটু চিন্তা করে দেখবেন, কোরআনের সাথে যেই লাগবে তার সম্মান দুনিয়াতে আছে না নাই? একটু চিন্তা করে দেখেন, আপনার বাড়ির অনেক দামি দিয়ে একটা দরজা বানাইলেন কাঠ, যে কাঠগুলো অনেক দামি কাঠ, ওই কাঠ দিয়ে যে আপনি সুন্দর করে দরজাগুলো বানাইলেন, আপনার বাড়ির জানালাগুলো বানাইলেন, ওইগুলা এই জন্য বানিয়েছেন যে আপনার বাড়ি সুন্দর দেখা যাবে, কাঠেরও দাম অনেক বেশি, এরকম বানানো হয় কি হয় না? কিন্তু আপনার ঘরের কাঠ যেটা দিয়ে দরজা বানিয়েছেন, জানালা বানাইছেন, যেই কাঠ দিয়ে আপনি খাট বানিয়েছেন, ওই খাটের উপরে আপনি শুইবেন, আপনি দশ বার একশো বার লাথি মারবেন, ওই খাটের কাঠে কি আপনি কখনো চুমু খাইবেন? কথা বলতে হবে, চুমু খাইবেন? খাবেন না। কিন্তু ওই একই কাঠ দিয়ে যদি আপনি কোরআন রাখার জন্য একটা রেহেল বানায় নেন, ওই রেহেলের দাম বাড়িয়ে বেড়ে যায় কি যায় না? কথা বলেন। একটা রেহেলে যদি আপনার অসতর্কতা বশত লাথি লেগে যায়, ওই রেহেলটাকে কত সুন্দর করে বুকে লাগাবেন, কত সুন্দর করে কপালে লাগানোর চেষ্টা করবেন, মাথায় লাগাবেন, চুমা খাইবেন। হায়রে, যেই কাঠের ওপরে আমার কোরআন থাকে সেই কাঠে আমার পা লেগে গেছে, লাথি লেগে গেছে। কথা কন ঠিক না বেঠিক? আমার মুসলমান, এই দুনিয়ায় যদি কোরআন একটা কাঠের সাথে লাগার কারণে ওই কাঠের দাম বেড়ে যায়, এত দামি কাপড় কিনে নিজের গায়ে ঝুলিয়েছি, এই কাপড়ের লাথি লাগুক পাড়া লাগুক কোনো কিছুই মনে হবে না, হবে নাকি? কিন্তু যদি এই কাপড়ের একটু অংশ দিয়ে আমার আল্লাহর কোরআনকে সুন্দর করে মোড়ার দিয়ে রাখার জন্য একটা কভার বানানো হয়, তখন কিন্তু ওই কাপড় আমার পায়ের নিচে আসার মর্যাদা হারিয়ে ফেলে। কথা কন ঠিক না বেঠিক?
পায়ে লাগুক নিচে পড়ে থাকুক না কেন, দেখার সাথে সাথে কাপড়টা তুলে চুমো খাবো, ঝাড়বো, কত পরিষ্কার করব। কারণ একটাই, এর সাথে থাকে আমার আল্লাহর কোরআন। ঠিক না বেঠিক? একটুখানি চিন্তা করে দেখলেই আপনি বুঝতে পারবেন, এই কোরআন যে কাঠের সাথে লাগলো তার দাম বেড়ে গেল, কোরআন যেই কাপড়ের সাথে লাগলো কাপড়ের দাম বেড়ে গেল। ও মুসলমান, এতটুকু কেন বুঝতে পারলে না? ওই কোরআনের সাথে যদি তোমার আমার জীবনটাকে লাগাইতে পারতাম, ওই কোরআনের কারণে আমার আপনার দামও বেড়ে যেত। কথা কন ঠিক না বেঠিক? কিন্তু তো আমরা কোরআনওয়ালা হতে পারলাম না, কোরআনের সাথে কখনো এই দেলটাকে লাগাইতে পারলাম না, কোরআনকে কখনো বুকের সাথে আঁকড়িয়ে ধরতে পারলাম না, চুমু খাইতে পারলাম না, কোরআনের তেলাওয়াতকারী হতে পারলাম না, কোরআনকে কখনো আমার জীবনের সাথে ওতপ্রোতভাবে একটি বস্তু হিসেবে গ্রহণ করতে পারি নাই, যার কারণে আজকে আমার আপনার দামও আল্লাহর কাছে বাড়ছে না। কথা কন ঠিক না বেঠিক? আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ রব্বুল আলামিনের সাথে যারা জুলুম করবে, যারা অন্যায় অপরাধ করবে, আল্লাহ রব্বুল আলামিন জালিমকে কখনো হেদায়েতের পথ দেখান না। এখন আমি আপনি কোনটা যে অন্যায়, কোনটা যে বে অন্যায়, কোনটা যে কাজ করলে জালিম হয়ে যাব আর কোনটা না করলে আমি ভালো থাকব, এটাও আমাকে আপনাকে যাচাই করে বাইর করে নিতে হবে কোরআনের থেকে। কথা কন ঠিক না বেঠিক? হ্যাঁ, কে ঘুমাচ্ছেন? এখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, যারা জালিম হবে, যারা অত্যাচার করবে, তাদেরকে আমি আল্লাহ হেদায়েত দেব না। অন্যত্র আল্লাহ বলেছেন তাদেরকে আমি মাফ করব না। কিন্তু আমরা আমাদের নিজের নফসের ওপরে, আমার নিজের ওপরে, আমার পরিবারের ওপরে, আমার ভাই বোনের ওপরে, আমার প্রতিবেশীর ওপরে, গ্রামের মানুষের ওপরে, রাজা হিসেবে সারা দেশের মানুষের উপরে আমরা অন্যায় অপরাধ জুলুম অহরহ করতে আসি না নাই? কথা বলতে হবে।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।